আমরা দেখতে পেয়েছি বাইতুল মোকাররম ইউনিটের এখানে রাজু নামের একজন লোক আছে, সে বিভিন্ন নেতা নেতাদের সাথে ছবি টবি তোলা, যেমন ব্যারিস্টার ফজলে নূর তাপস ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশের নেতাকর্মীদের উজ্জীবিত করেছেন এবং যার অবস্থান থেকে বলেছেন, কেউ যদি আমার নিজের দলের লোকজন হয়, যদি কেউ চাঁদাবাজির সাথে জড়িত থাকে তাকে আইনের আওতায় দিতে বলছে। জামাতকে আমরা ইতিমধ্যে দেখেছি অনেক জায়গায়, সারা বাংলাদেশে দেখছি বিভিন্ন জায়গায় আপনার এই জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে এরা দখলবাজি করতে চেষ্টা করতেছে, নারী কেলেঙ্কারির সাথে তারা জড়িত আছে, বিভিন্ন আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি এগুলো। এখন বলতে চাচ্ছি এটাই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি। সে দীর্ঘদিন আপনারা জানেন আওয়ামী ফ্যাসিস্ট আমলে তাকে নির্মমভাবে গ্রেপ্তার করে তাকে অনেক নির্যাতন করা হয়েছে। সে বাংলাদেশের বাইরে গিয়ে সে সারা বাংলাদেশের নেতাকর্মীদের খোঁজ খবর রাখছেন এবং কোথাও কোনো অনিয়ম হলে সে এগুলা ফেস করতেছেন এবং নেতাকর্মীদের বলতেছে এগুলো কাজ থেকে বিরত থাকেন, যদি আমার নিজের দলের কোনো লোকজনও যদি এগুলো এই সমস্ত কাজের ভিতর লিপ্ত থাকে তাদেরকে অ্যারেস্ট করতে বলতেছে। এখন আমরা জন্মের পরে দেখেছি সমগ্র বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতা গণতন্ত্র হত্যা করেনি, সে গণতন্ত্র রক্ষার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এদেশের জন্য লড়াই করে গেছেন এবং আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াও এদেশের মানুষের গণতন্ত্রের অধিকারের জন্য এদেশ ছেড়ে যাননি এবং ভবিষ্যতেও যাবে না। আমাদের মেসেজ দেখুন, আপনি দীর্ঘ পনেরোটি বছর সতেরোটি বছর পল্টন থানা যুবদলের সাবেক সফল সভাপতি মিজানুর রহমান টিপু ভাইয়ের নেতৃত্বে আমরা রাজনীতি করছি এবং মিজানুর রহমান টিপু ভাইয়ের নেতৃত্বে এত সুন্দরভাবে নেতাকর্মীদের বলে দিয়েছে যে কোথাও কোনো অনিয়ম হলে তোমরা এগুলা প্রতিরোধ করবা। আমরা প্রতিরোধের রাজনীতি করি, আমরা কোনো চাঁদাবাজির সাথে জড়িত না, আমরা কোনো দখলবাজির সাথে জড়িত না। আমরা বিএনপির নেতাকর্মীরা কোথাও কোনো জায়গায় ব্যালেন্সের রাজনীতি আমরা করি না। বিএনপির একটা সুনাম আছে গণ, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমগ্র বাংলাদেশের যত নেতাকর্মী আছে সমস্ত নেতাকর্মীদেরকে গুছিয়ে রাখা হয়েছে এবং সেন্ট্রাল যুবদলের আব্দুল মুনায়েম মুন্না ভাই এবং নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে সমস্ত বাংলাদেশের সমস্ত নেতাকর্মীরা সুসংগঠিত। এখানে আরেকটা কথা বলছিলেন যে এনসিপির কথা, দেখুন পাঁচই আগস্টের আগে যে আপনার আমরা ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আমাদের বিএনপির সর্বোচ্চ রাজপথে শ্রম আছে, ঘাম আছে এবং গুম শিকারের গুম গুমের শিকার হয়েছে, জেল খেটেছে, অজস্র মামলা নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। কিন্তু আমরা এনসিপির সাথে ব্যালেন্সের কোনো রাজনীতিতে করতে চাই না। এনসিপি আওয়ামী লীগের সাথে বরঞ্চ ব্যালেন্স করে এখানে বিভিন্ন জায়গায় আধিপত্য সৃষ্টি করতে চাচ্ছে লোক বাড়িয়ে। ফেসবুকে এবং গণমাধ্যমে পেয়েছি পাঁচই আগস্টের আগে অনেক আওয়ামী লীগের নেতা এখন বিএন এই জামাতের সাথে যোগ দিয়েছেন এবং গণমাধ্যমে এগুলো ভাইরালও হয়েছে। আমরা দেখতে পেয়েছি বাইতুল মোকাররম ইউনিটের এখানে রাজু নামের একজন লোক আছে, সে বিভিন্ন নেতা নেতাদের সাথে ছবি টবি তোলা, যেমন ব্যারিস্টার ফজলে নূর তাপস ছিলেন, তারপরে আপনার এই দিশি আসিল ডেমরার দিশি, তারপরে আপনার হাবিবুর রহমান মোল্লা, তারপরে এখানে আওয়ামী লীগ যুবলীগের অনেক লোকের সাথে তার ছবি আমরা গণমাধ্যমে পেয়েছি।